ভয় করো না আটেশ্বরী, ধুম মেরে বসে থাকো। সারে কান্দি থামার লাগান ভালো কেউ লাউ চালাবার পায় না। ওরে ওরে বাবারে, পড়ছি মরছি রে, ডুবনে গেল রে।
এ লাউটা উল্টে গেল। এ লাউ তারা বেটি ছেলেক দেখছিল তাই গুটি, বেটা ছেলেটা তো সাঁতরে সাঁতরে আসিচ্ছে। হ্যাঁ, বেট ছেলেটা গুটি গেল।
এবারে তোলো বারে হামাক বারে, এবারে হামাক তোলো বারে, মনু বারে, এটা গুটি আসো বারে।
না, বেটি ছেলেটা মনে হয় উঠার পাইনি, ডুবেই যায় লেকিন সাঁতার জানে কি না জানে। এটা একটা লাউ আছে, এটা এলেই আমাকে যাওয়া লাগবে। আমি নিজেই অবশ্য সাঁতার জানি না, এখন কি কর্ম, মানুষ তো বাঁচার লাগবে, তার মধ্যে বেটি চল দেখি আর হিরোগিরি করে পাই লেকিন। এ ডুবে যাওয়া লাউটা আলো, এই ওরে মা পড়ছি মরছি রে, পড়ে গেল নাই পড়ে গেল রে। হ্যাঁ পাশে, আপনি ভয় করেন না, আপনি আমাকে খালি ধরে থাকেন। হ্যাঁ, আপনি খালি আমাকে ধরে থাকেন, আপনাকে এই পারত নিয়ে যাচ্ছি।
ও মা, ও বাবা, গা ভাসে গেছে, গাও তেনা বলো নাই রে। আহ,
বানের মধ্যে সারে কান্দিত কেউ ঘুরবে আসে, অজগবি যে মানুষের কিসের চিলি কোটে। হ্যাঁ শুতে থুই, হ্যাঁ পানি খাসে, বাঁচিয়ে আছে না মরে আছে দেখি তো। হ্যাঁ বাঁচলে হয়। এই এ আপা ওঠেন, দেখো তো কেউ আসে লিখিন আশেপাশে। এ এটা ওষুধের দোকান দেখিচ্ছি, ওর থেকে ফস করে না ওষুধ নিয়ে আসি যাই। হ্যাঁ স্যালাইন দেওয়া লাগে না কি করা লাগে, কই তো আগে পানিত পড়ছিল আর বেডিসল, কি করা লাগবে দেখি তো।
আহ, আটেশ্বরী ডাবেন মরছে, আমি তো বেঁচে আছি। ওইবান হ্যাঁ কি রে, এটা শুতে আছে ওটি? এ আটেশ্বরী তো কেন করে এলো এটি? এটা তুললো? হ্যাঁ কেউ তো নাই। এই এই আটেশ্বরী, এই এই বাসাই আছে মনে হচ্ছে। আটেশ্বরী, আরে তুমি ঠিক আছো?
আমি এখন কুটি।
তুমি এখন সারে কান্দি যমুনা নদীর পারত একসাথে বেড়া বেড়াচ্ছি, মনে নাই ডুবে গেলে যে।
ও হ, লেপালতলি সাবাসপুর ফুলবাড়ে পার হয়ে তো সেরাকান্দি আসছিল, ডুবে গেছিল। আপনি আমাকে বাঁচাছেন। হাইরে,
আমি তো এক বাঁচাইনি। আচ্ছা হোক, বা- বাঁচাবো না কি কর্ম, আর একটা দায়িত্ব নাই আমার। তা এটি থেকে চলেন, এর থেকে যাই, এটি তো মানুষজন নাই, আপনি চিকিৎসা দরকার।
আপনার ঋণ আমি কোনোদিনই শোধ করবার পাবো না।
আরে রে দেরি হয়ে গেল রে, তাড়াতাড়ি ওষুধগুলো নিয়ে যাওয়া লাগবে। বেডসোল্ডার কি হচ্ছে ওটি পানির পরে কি কি উঠে গেল? হ্যাঁ এটি তো আসলো, গেল গুটি নাই কুমা। হ্যাঁ এরে কার সাথে যায়? আমি আমার জীবনের রিস্ক নিয়ে বেডসোলটাক বাঁচানো, আর আর একজনের সাথে ঢলমল করতে করতে যাচ্ছে। হ্যাঁ চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় চলে যায়, আমার হৃদয় ভেঙে যায়।
জীবনটা সিনেমা না রে ভাই, একজনকে বাঁচালেন আর অমনি প্রেম হয়ে গেল। জীবনটা সিনেমা না, বাঁচাতেই পারেন, তবে এত বেশি আশা আবার করবেন না। হলে হবে, না হলে না হবে। এত আশা করলে কিন্তু ওই যে গালুর মতো হুম, প্রেমের সমাধি ভেঙে যাবে। ধন্যবাদ।